এটা আইটেম বাংলাদেশের খুব ফেমাস একটি আইটেম, এখন এদেশেও প্রচলন হয়ে গেছে। সবাই এখন বাটা খেতে খুব ভালোবাসে। গরম ভাতে যদি এরকম বরবটি বাটা থাকে আর তার সাথে কিছুই লাগে না। চলো তাহলে দেখে নিই কীভাবে বানাচ্ছি, পাশে থেকো সব সময়। হ্যালো বন্ধুরা, আমাদের রান্নাঘর থেকে আজকে আবার একটা নতুন বাটা নিয়ে এসেছি, বরবটি বাটা। দেখো, তার জন্য আমি ফ্রেশ বরবটি ধুয়ে এখানে জল ঝরিয়ে রেখেছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি দশ বারোটা মতো, রসুনের কোয়াও আমি ওরকম দশ বারোটা মতো নিয়েছি। বাটা তো একটু ঝাল ঝাল হয়, তাই জন্য। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। বরবটিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোও আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি, রসুনগুলো দিয়ে দিলাম। সব কিছু আমি একটু ভালোভাবে কড়াইতে নেড়ে নিচ্ছি, তারপর আমি বাটবো। বরবটিগুলো আমি পাঁচ মিনিট মতো নেড়ে নিয়েছি, এবার গ্যাস অফ করে দিলাম। ঠান্ডা হলে আমি মিক্সিতে বেটে নেব। সবগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, মিক্সির জারে নিয়ে নিচ্ছি, এবার বেটে নেব আমি ভালো করে। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। বরবটির মিহি পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরম বাটা হলে এক থালার বদলে দু থালা ভাত খাওয়া হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। বাটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়। আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। বরবটি বাটা আমার রেডি হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আশা করি তোমাদের ভালো লেগেছে বাটার রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুদের পাশে থাকার জন্য অনুরোধ রইল, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আমাদের রান্নাঘর। আজকে এখানেই শেষ করছি, খুব শিগগিরই দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে।